কলা সোজা কর।
কম ভাই আপনি আছে না বেশি চাইতাম না, খল্লির গরু একদম পঞ্চাশ
এ এ
খারাপ কর, এটা কি ইচ্ছা নেই রে।
যান, আরো হাঁস কমাই দিছি আনুল্লাহ।
এ গরু কত?
গরু ভাই একদম পঞ্চাশ, আর খল্লির গরু হ্যাঁ দাম বা ভাই
এই যে কি দাম বানে? হুম, এমু টানো না, এমু টানো,
লগেরটা কি?
লগেরটা হচ্ছে দাম বি
এমু টানো না, এমু যাক না।
দা যান, আরো হাঁস কমাই দিছি আনুল্লাহ, একদম সাতচল্লিশ হাজার দিয়েন।
হুম হুম
আর এগুলো হচ্ছে দাম বেশি আন ভাই, ইগে দাম বি ইগে খাড়েনি,
আসলে হ্যাঁ, ইজা কত? ইজা কত?
ইগে একদম আশি হাজার,
ইজা
ইগে একদম আশি।
আর কম টম হইতো না?
জানার জানতে করেন, আরো হাত কমাই দিছি।
হুম,
পঁচাত্তর।
এ
বুঝছে, যাও তো। গরু ইজা কোনো ডাকছে ডাকছে নি? ইজা কি দাম বা নেই ইজা না দাম বে।
না গরু হবে ডাকেন দামবি দামবি গরু হবে ডাকেন।
আর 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 ইজা কি
এটা হলো কি ফিরি টিরি কিছু আছে নি?
আর এগে দাম্বা
দাম বা কেন? অন কত হইলে বেচবেন সে কোন?
কইছি তো আরো হাত কমাই দিছি আনাল্লা সাতচল্লিশ হাজার টাকা ইগে।
ইজা একদম ইজা দাচ্ছে নি
এ ভাই আয় তো তাতন তাতন বুঝি না, নে যদি হারে না করা খেতেন হারেন না, তো এগেন বুঝি নেবে।
দ আ কর না।
আয় তো এক চাইতা ন না না আয় চান না এক কারণ যাইতো না, তাম্বা তো টককে বেশি খল্লির গরু ঠিক আছে, গরু মনে নেই।
হুম, কা টকে বেশি কেন? ইজা গরম। হুম, তো ইজার মুখ মডল না আছে মুই নামি রয়েছে গা ইজার কেন উড়ান না?
এ উড়া
হ্যাঁ,
লজ্জা হতে লজ্জা পা
ওম
ও মা বাইসে
কি হ্যাঁ
হলির গরু তো এই কারণে একটু কেন
হ্যাঁ, এই না এ থেকে সরম হয়েছে নাকি?
হ্যাঁ আগো নসিব নসিনাপুরিতে কে গরু হেবেন নি, সুন্দর গরু নিয়ে
ওই শিঙির এতে খুলি যেত খুলি তারে
হুম
দেখছেন নি কি সুন্দর হাস্তা গরু আর কোনো না হেবেন নি মিয়ে, দেখছেন নি যে হাস্তা সারিয়ে এলাম একবারে গরু আর হেলতেন নয় তো গেলা হাস্তা সারিয়ে এলে রে ইয়ে।
হুম, এ হ্যাঁ হ্যাঁ বুঝছি। তাহলে একদম তো নাম আর ঠিকানা তোর ভাইয়ের নাম কই দাও না।
বাইর নাম ফকির বাড়ি, আর নাম রবিউল আলম।
হুম, তোর নাম? রবিউল আলম। হ্যাঁ ঠিক আছে। না গরু ঠিক আছে যাইব। এই যে লাজান কি যুক্তি করার কেন?
হ্যাঁ যুক্তি করে, হ্যাঁ
মানে কোন গা কোন গা ব্যস্ত হইব? হুম, এ শিশু করছে নি?
শিশু তো করছে একবার।
একবার করছে কেন? হুম, এত ডরে শিশু করে দিছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
কি অবস্থা?